যেটা মনে থাকছে ভাই, আমরা বাংলাদেশের নাগরিক, আমি কইলাম না যা হয় হইব ভাই। শেখ হাসিনা ভালো ছিল ভাই, শেখ হাসিনা ভালো ছিল, এটাই সত্য কথা। সরি ভাই, এটাই হক কথা হয়ে গেলাম। যা হয় হইব ভাই, যা হয় হইব। আমার মায়ের মুরব্বী লোক, উনি বিধবা ভাতা পাইতো, আমার ভাগ্নে স্কুলে পড়তো, ভয় পাইতো, সব বন্ধ, টোটাল বন্ধ।
স্বাধীনতা এটা কি স্বাধীনতা? আপনারা আমি মারলাম, আমার ভাই ভাই কি যুদ্ধ করে কি দেশ স্বাধীন করেছে? পাকিস্তানি গুলোকে স্বাধীন করছে বাংলাদেশ। স্বাধীন যারা যুদ্ধ করছে, এখন দেখা যায় আজ আগস্টে গন্ডগোল করে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেয়, অমুকের গলায় কোথায় বিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাইছে স্বাধীন বাংলাদেশে, এমনি পায় নাই। ও গুলিস্তান লাঠির গুতাগুতি করে, বইটার গুতাগুতি করে, ইট পাথর মারিয়া দেশ স্বাধীন করে নাই। তারা মুক্তিযোদ্ধারা অস্ত্রের বিনিময় করছে, রক্তের বিনিময় করছে, মা বোনের ইজ্জতের বিনিময় করছে বাংলাদেশ স্বাধীন। এইটা চব্বিশে একটা স্বাধীন, স্বাধীন কেন লয় করছে? পাকিস্তানি কয়টা মারছে? কারে মারছে? ভাই ভাই মারা গেছে। মানে আপনার আমি কাজ করলাম, আপনি মারা গেলাম, আমি হাইলে কি দেশ স্বাধীন হলো? এটা কোন স্বাধীনতা? এখন তো মন্ত্রী নাই, মিনিস্টার নাই, কেউ নেই, কোনো নেতা নাই, কর্মী নাই।
বাঘের বাচ্চা
জিনিসটা হুট করে পারে কেমনে? এক রাতের ভিতরে চল্লিশ টাকা পায় কিভাবে? এক কেজি পেঁয়াজের ভিতরে পারে কিভাবে?
ভয় পায় না কথা বলে, সত্য কথা বলে।
এখন টাকা কোথায় যায়? সবাই তো লয়ে গেছে গিয়া। ওই নেতারা লয়ে গেছে, আওয়ামী লীগ লয়ে গেছে, অমুকে লয়ে গেছে, তমুকে লয়ে গেছে, ব্যাংক দেউলি গেলে হালায়। এখন কেন নাই? এক রাতের ভিতরে তিরিশ টাকা চল্লিশ টাকা একটা পেঁয়াজের কেজি ভিতরে কিভাবে পারে? এটা হচ্ছে জনগণের জিগান, জিগান। এটা হচ্ছে জনগণ কিভাবে আছে? এরা দেখছে কোনদিন আইসা তিন দিনের পর পান আইসা ওখানে এরা মন্ত্রীতে দাঁড়াইবো, এমপিতে দাঁড়াইবো, মন্ত্রী হইব, অমুক হইব, অমুক হইব। দেখো ভ্যান গাড়ি চালানোর যোগ্য নাই। যারা এই দেশে রিক্সা ভাড়ার লেগে খাড়াই রয়েছে বাপ মারবো করে, তারা কিভাবে হয় এই দেশে? তারা নির্বাচন কিভাবে করে? কোটি কোটি টাকা খরচ করে। কোথায় পেয়েছে টাকা? টাকার উৎস কি? কোথায় পেয়েছে টাকা? টাকার উৎস কি? কে দিচ্ছে তাদের টাকা? আর গরিবের হক মারিয়া ওই মন্ত্রী হইব, মিনিস্টার হইব, তিন দিনের পোলাপান পঁচিশ বছর। আমাকে নবী তো নবী নবী তো পাইছে কত সালে? কত বছর গেল? চল্লিশ বছর গেল নবী পাইছে। আর একটা মন্ত্রী এরা চব্বিশ বছর বাইশ বছর পোলাপান এটা মন্ত্রী হইব না, এই দেশে মন্ত্রী হইব, এই দেশ রাখবো। তিন দিনের পোলাপান এতই সুদা দেশ চালান। শুনেন, বাঘ শিকার করতে হলে শিকারই লাগে। আমরা আমি যাই শিকার করতাম, নাহলে বাঘই খাই লাগবো। দেশ চালানোর মতো যোগ্য একমাত্র।
বাঙালি বাঙালি কে আমি কে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই দেশ গড়ার, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই দেশ গড়ার, এই লড়াই ভালো থাকা, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই দেশ গড়ার, এই লড়াই ভালো থাকা। ওই বাংলা, ওই বঙ্গবন্ধু ঠিকানা।